আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে মেশিনটার কথা বলবো এটি হচ্ছে সার্ভিক্যাল উইথ lumber traction. এটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের, এটা হচ্ছে ডিজিটালের ভিতরে। আজকে আমরা মেশিনটা দেখাবো এবং কি এটার সাথে কি কি থাকছে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে চেস্ট এবং কি লাম্বারের জন্য যে বেলগুলো, এই বেলগুলো পাবেন এবং কি এটা হচ্ছে সার্ভিক্যালের জন্য। এটা একটা পাওয়ার কট, 220 ভোল্ট এসি। আর এইটা সুইচটা হচ্ছে আপনারা অটোমেটিক মেশিনটাকে অপারেটিং করতে পারবেন। আর এগুলো হচ্ছে ক্লামগুলো হচ্ছে মেশিন কার্ডে আটকে দেওয়ার জন্য। আর এই মেশিনটা হচ্ছে এখানে একটা লক আছে, আমরা এখন এই লকটা খুলে নেব। দেখুন, ভিডিওটা কেউ টেনে দেখবেন না, তাহলে ট্রাকশন মেশিনের মূলত যেই প্রোগ্রামগুলো ওই আপনারা বুঝতে পারবেন না। আমরা এখন এই লকটাই ধরে রশিটা টেনে দিলাম। দেখুন এখন রশিটা কিন্তু আটকিয়ে গেছে, এখন চাইলেও কিন্তু মেশিনে যাবে না। আমি এখন বৈদ্যুতিক সংযোগ দিয়ে নেব। ডিজিটাল ট্রাকশন যারা ভালো মানের খুঁজছেন, এটা হচ্ছে মেডিটেক কোম্পানির, 1 বছর ওয়ারেন্টি এবং লাইফ টাইম সাপোর্ট পাবেন আমাদের কাছে। দেখুন আমি বৈদ্যুতিক সংযোগ দিয়ে নিলাম, এখন আমি অন করে নেব। তো অন করে নিলাম। এখানে কিন্তু এটার কেজিতে দেওয়া আছে, আমি কত কেজি দেবো আমি সিলেক্ট করতে হবে। আর এটা তো হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে আপনারা কিন্তু এই অন্যান্য মেশিনে থাকে না যে আপনারা এই মেশিনে পাবেন। তো দেখুন আমি আগে টাইম দিয়ে নিচ্ছি, 5 মিনিট টাইম দিয়ে নিলাম। হোল্ড টাইম দেবো কত মিনিট, 30 সেকেন্ড, 10 সেকেন্ড, 5 সেকেন্ড, যার যতটুকু প্রয়োজন হয় সে ততটুকু দিবে। এবং রেস্ট টাইম কতটুকু দেবো, আমি 5 সেকেন্ড 10 সেকেন্ড দিলাম। মুডটা হচ্ছে আপনারা স্ট্যাটিকে দিবেন না ইন্টারমিডিয়েটে দিবেন, ইন্টারমিডিয়েট দিলাম। আমি এখন যদি স্টার্টে দেব, স্টার্ট, এখন কিন্তু অটোমেটিকলি কিন্তু ট্রাকশন টানতেছে। আমি এখন কেজিতে দেব, আমি কত কেজি দেব দেখুন। এই মেশিনটা হচ্ছে আপনারা 25 ওয়ার্ডের মোটর, এটাতে খুবই এটার টান ভালো এবং এটা আপনারা অনেক ভালো আউটপুট পাবেন। দেখুন আমরা এখন দিয়েছি, এটা কিন্তু কোনো শব্দ নেই। ট্রাকশন মেশিন অনেকে দেখা যায় যে আপনারা নিয়েছেন বাংলাদেশের ট্রাকশন নিয়ে, দেখা যায় যে ওইগুলাতে আপনাদের শব্দ হয়। দেখুন এটা কোনো শব্দ হচ্ছে না, মেশিন কিন্তু টানতেছে অটোমেটিকলি। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাকে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ফিজিও মেডিকেলের সাথে থাকবেন, আমাদেরকে উৎসাহ করবেন। আমাদের সবগুলো ভিডিও আপনারা দেখতে পারেন বা আমাদের শোরুমে সরাসরি আসতে পারেন। আমরা যে মেশিনটা দেখাচ্ছি দেখুন ট্রাকশনের ভিতরে, এটা কিন্তু ডিজিটালের ভিতরে। দেখুন এটা কিন্তু টানতেছে এখনো, 1 মিনিট হয়ে গেছে।
আমি যদি রেস্ট টাইম দিই, দেখুন এটাতে সুবিধা হচ্ছে আমি যদি এখন অফ করতে চাই, অফ হয়ে গেছে। অন্যান্য কোনো মেশিনে কিন্তু এই রকম সিস্টেম নেই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।